Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আর আমরাও মোটামুটি ভালোই আছি। তবে আমাদের সাথে একটা মানে দুর্ঘটনা ঘটে গেছে। দুর্ঘটনা বলতে আমার ঠাকুমা মারা গেছে, পাশের বাড়ি আর কি। মানে কি বলবো, ছোটো ঠাকুমা আমার। নিজের ঠাকুমা অনেকদিন আগেই মারা গেছে, আর এই ঠাকুমাটা কিছুদিন হলো মারা গেছে। তবে আমার এইগুলো শেয়ার করিনি, কারণ এই খারাপ জিনিসগুলো আমি কখনোই তুলে ধরি না। আমি আমার এই প্রফেশনে আসার পর থেকে অনেকজন কি কাছের মানুষকে হারিয়েছি, কিন্তু কোনোদিনও এগুলো শেয়ার করিনি, কোনোদিনও এগুলো ভ্লগে দেখাইও নি। আমার মনে হয় না যে এগুলো ভ্লগে দেখানো উচিত বা বলা উচিত। যাই হোক, তো আমার এখন সেই জন্য আর কি খুব একটা ভ্লগ বা ভিডিও কোনো কিছুই, রিলস বা কিছুই সেরকম মানে করা হয়নি। আর সেই জন্য ওই পুরনো সব কিছু যেগুলো আছে সেগুলোই পোস্ট করতে হচ্ছে। আর ভ্লগও তাই কয়েকটা করা আছে বলে সেগুলো পোস্ট করতে হচ্ছে, এমনি নতুন করে কিছু করা হচ্ছে না এখন। তো সেই কারণেই যাই হোক, সামনে আমাদের ওই ঘাটে ওঠা বলে না, শুক্রবার দিন হয়তো ঘাটে ওঠা, শুক্র শনি রবি এখন তিন দিন। তো যাই হোক, পরে ওইসব কথা বলছি, বলবো, ওইসব বাদ দাও। আর দেখো, আজকে ভ্লগটা এমনি স্টার্ট করেছিলাম জাস্ট নর্মাল ভিডিওর মতন আর কি, যেহেতু ডেলি লাইফস্টাইল করি তোমরা সবাই জানো। তো ঘুম থেকে উঠে সানার সাথে একটু খেলাখেলি করলাম। ওকে তো একটু চটকাতে ইচ্ছেই করে ঘুম থেকে উঠেই। তারপর সুমিতদার জন্য একটু মুড়ি নিয়ে এলাম, তারপর বোতলে জল ভরলাম। সেই জন্য সুমিতদাকে বললাম আজকে মুড়িতে সেরকম কিছু নেই, প্রত্যেক দিন নাহলে চপ বেগুনি না কিছু একটা হয়, কিন্তু আজকে সেরকমভাবে কারোরই সময় হয়নি বলে হয়নি। তো সুমিতদা নিয়েছিল কোলে, তো আমি বললাম আমাকে কোলে দাও, তারপর তুমি খেয়ে নাও, তারপরে নেবে আবার। তো এখন তো রোদ খাওয়াতেই হবে, বাচ্চাদেরকে একটু রোদে না দিলে খুব একটা হয় না, নিজের মাকেও রোদে খাতে খেতে হয় আর বাচ্চাকেও রোদে দিতে হয়। আর এদিকে দেখো গাছগুলোতে এত এত ফুল এসেছে যে গাছগুলোই হেলে যাচ্ছে। আর কি যে ভালো লাগে এই ফুল গাছগুলো দেখতে, আর ফুল গাছগুলোর সাথে মানে বসে ছবি তুলতে, ভিডিও করতে ভীষণ ভালো লাগে। তো এদিকে আমি ওকে নিয়ে একটু ঘুরছিলাম, কাঁদছিল আর কি, সেজন্য বড়দি বললো যে দে আমার একটু কাজ আছে, তাহলে আমি বললাম আমাকে দে, তুই জাস্ট কয়েক সেকেন্ড একটু ভিডিও করে দে, দিন চলে যাবি। আর একটা কথা, তোমরা অনেকেই বলো যে তোমার কি একটাই সোয়েটার, তোমার কি আর সোয়েটার নেই, এই একটা সোয়েটার পরেই করো। এই সেদিন আমার নিজের মাইমা এসেও বলছে তোর কি এই একটাই সোয়েটার, ব্লগে এই একটাই সোয়েটার দেখতে পারি। আরে বাবা, আমি আম্বানির মেয়ে নই যে আমি প্রত্যেকটা পাল্টে পাল্টে সোয়েটার পরবো। এটা আমার বাড়ির সোয়েটার, বাড়িতে নিশ্চয়ই কেউ পাল্টে পাল্টে সোয়েটার পরে না। আমি বাইরে গেলে নিশ্চয়ই পাল্টে পাল্টে সোয়েটার পরবো, তাও আমি খুব একটা সোয়েটার কিনি না, কারণ এই কয়েকদিনের জন্য শীতকালটা আসে, আর আমি খুব একটা শীতকালে তো বেরোই না বলতেই গেলে চলে, আর বেড়াতেও যায় না। যেগুলো বেড়াতে যাওয়ার জন্য আছে সেগুলো ভালো ভালোই আছে, কিন্তু এমনি অর্ডিনারি আমি খুব একটা বেরোই না বলে টপের মতন সোয়েটারগুলো খুব একটা আছে। আর যে সোয়েটারটা আমি এখন বাড়িতে পরি সেটা না খুবই ভালো, কি বলবো, মানে তোমার ওই আড়াইশো টাকা দিয়ে এত সুন্দর ফাড় দেওয়া যে সোয়েটার পাবো ভাবতে পারি না। আমি আর বড়দি দুজনেই অফারে কিনেছিলাম মিশো থেকে, তো খুবই ভালো লাগছিলো, মানে খুবই ভালো, এখনও ঠিকঠাকই আছে, শুধু একটু রুমাগুলো উঠে গেছে, বাট ঠিকই আছে, বাড়িতে পরি কোনো প্রবলেমই নেই। তো যাই হোক, এটা তোমাদের হয়তো নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছে আমি কেন একই সোয়েটার পরে থাকি। বাড়িতে আর কি পরবো, বাড়িতে নিশ্চয়ই পাল্টে পাল্টে পরবো না। আর এদিকে সুব্রতদা এসেছিলো, আর তখন উনি একটু বাইকে চেপে পড়েছিলেন, আর সানার একটু ঘুম ঘুম পাচ্ছে সেজন্য চোখে হাত বোলাচ্ছে, আর আমি ওকে কোলে কোলে নিয়ে আছি আর কি। আর এদিকে বড়দিদি রেডি হয়ে গেছে, কারণ মেজদির আজকে ডাক্তার দেখানো আছে, এর আগের দিনও ছিল গেছিলো, আর আজকেও আরেকবার যাবে। তো সেই কারণে আসলে আমাদের ডোডোর একটু জন্ডিস ছিল আর কি, হালকা পাতলা। তো ওকে একদিন রেখেছিল চব্বিশ ঘন্টা, ওই যেসব ইয়েতে থাকতে হয় আর কি। তো তারপরেও আরেকবার তারপরে ছুটি দিয়ে দিয়েছিল। দেন আমাদের একটু মনে হচ্ছিলো যেন গাটা একটু হলুদ হলুদ লাগছে, তো সেই কারণেই আর একবার ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছিলাম। তো মোটামুটি ঠিকই আছে এখন, সব কিছু ওকে আছে, আর এখনও কোনো ভয় নেই। আর এদিকে প্রথমে তো সুব্রতদা বাইকই এসেছিলো, আর গাড়ি বলা হয়েছিল, কিন্তু গাড়ির তারপরে জানাচ্ছে যে আজকে গাড়ি হবে না, যেতে পারবো না, টাইম নেই। তো কী হবে হুট করে, তো তারপরে আবার সুব্রতদা আবার ওর গাড়িটা নিয়ে আসলো, তারপর ওরা ডাক্তার দেখাতে গেল, চলে গেল। আর আমি এদিকে সানাকে খাইয়ে দিচ্ছিলাম আর কি। বড়দি বল বড়দি খাওয়াচ্ছিলো, বড়দি বললো যে আমি চলে যাচ্ছি, তুই তাহলে খাইয়ে দে। আমি আমার কাছে সানা ভালোই খেয়ে নেয় আর কি। তারপরে মা বললো যে দে তুই অনেক লেট করবি, আমি দিয়ে চটাপট খাইয়ে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে, তাহলে তুমিই খাইয়ে দাও। তো ওরা এই যে এখন বেরিয়ে যাবে, আবার কখন আসবে কে জানে। তো আসতে করতে তো একটা দেড়টা বাজবেই। এখন কটা বাজছিল, ওই সাড়ে এগারোটা বারোটা এরকম বাজছিলো মনে হয়, নাকি কটা বাজছিলো ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, কারণ অনেক দিন হয়ে গেছে জিনিসটা। তারপরে আমি হুট করে দেখি সানাকে ঘুম পাড়াচ্ছিলাম, দেখি দিদা আর এদিকে আমার বড় মামিমা এসে হাজির হয়ে গেছে। বড় মামিমা আগের দিনই ফোন করে বলছিল যে আসবো আসবো, যাওয়া হয়নি অনেক দিন, তারপরে তোর মাও একা আছে, সব কিছু সামলাচ্ছে, তো একটু দুদিন যাবো, যে থাকবো, তোর মাকে একটু হেল্প করবো, তারপরে সমু ছেলেকেও দেখতে যাবো। তো ছেলে হলে তো মানে আসেই দেখতে আর কি। তো এইদিকে আমি তারপর সানাকে একটু ঘুম পাড়াচ্ছিলাম, তারপর চলে গেছিলাম। আর মাইমা এসেই কিন্তু কাপড় টাপড় ছেড়ে একদম রান্নার কাজে মাকে হেল্প করতে লেগে গেছে, কারণ আজকে প্রচুর রান্না, আর সকাল থেকে সেরকমভাবে কোনো কিছু করাই হয়নি। মা একা হাতে ধরো তরকারি কেটেছে আর করেছে, তারপর তো করতে দেরি হবেই।
Thousand years later.
তো তারপরে আমি সানাকে তো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ঘুম তো ও ঘুমোচ্ছিলো, আমি এদিকে স্নানও করে নিয়েছি। আর আজকে ওরা এসেছে প্রায় একটা দেড়টা বেজে গেছে দিদিরা, তো তখনও রান্না কিন্তু হয়নি। আসলে বললাম না অনেক রান্না ছিল আজকে, মানে শাক ঘন্ট হবে, বাঁধাকপি হবে, মাছের ঝাল হবে, মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, তারপরে মটন হবে, মানে প্রচুর অনেক কিছু হবে। সুব্রত তো অনেকদিন আসেনি, তো সেই কারণেই সুব্রতাকে পরে আগের দিন এসেছিলো বললাম, দেখিয়েছিলাম। তো তারপর বলেছিলাম যে কালকে চলে, আজকেই চলে যাওয়ার কথা আবার সন্ধ্যাবেলাতে। তো বললাম যে আমাদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া করবে, তো সেই কারণেই মা বললো যে, বাবাও বললো যে অনেকদিন মটন হয়নি, শুভ যেহেতু আসেনি, তো সেই জন্য আবার মাংসও হলো। পরকে পর এখন মাংস খাওয়া হচ্ছে, তো তার চাটনি হবে আর হবে, দেখতেই পাচ্ছ এখন কিচ্ছু হয়নি, পোস্ত হবে, মানে প্রচুর কিছু আইটেম হবে। এদিকে মাছ ভাজা, মাছের ঝাল, তারপর তোমার এমনি ভাজাভুজিগুলো হয়েছে, আর এদিকে বোধহয় একটা ফুলকপির তরকারি হয়েছে। এসবগুলো মোটামুটি হয়ে গেছে। আর বাকি ওদিকে আর কি হচ্ছে, শাক ঘন্টটা হচ্ছিলো মনে হয়। আর তারপরে মাংসটা কুকারে, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, কুকারে সিদ্ধ করে নিয়েছে, সেদ্ধ করে এরপরে জল টল দিয়ে এখন কষানো হচ্ছে আর কি। তো <clears throat> তো ওদেরকে বললাম যে ভাতটা দিয়ে দিতে, কারণ প্রচুর বেলা হয়ে গেছিলো, দুটো আড়াইটা বেজে গেছিলো, সবারই ধরো খিদে পেয়ে যাবে না। সুব্রতাদারাও অনেকক্ষণ এসছে সকাল থেকে, মুড়ি টুড়ি খেয়েছিলো, কিন্তু যদিও তাও অনেকক্ষণ হয়েছে না, অনেকটা খিদে পেয়ে যাবে, ঘুরেছে ডাক্তারখানার। ওদিকে সানা টানা সবাই রেডি হয়ে গেছে, সানার যদিও খাওয়া হয়ে গেছে। আর ওদিকে সবাই গল্প টল্প করছিলাম, আর সানাকে নিয়ে খেললে ওর খুব ভালো লাগে, তাই ওকে একটু সময় দিচ্ছিলাম, কারণ ওকে সময় দেওয়ার মতন কেউ নেই, আমি ওকে সময় দিচ্ছিলাম, কারণ সবাই যে যার মতন ব্যস্ত। আর বড়দিদি এখন মেজদির পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে, কখন কি লাগবে, কি ওষুধ কি না সব কিছু, ওকে স্নান করানো সব। আমার ভয়েস দিতে গেলেই যে কি হয় গলাতে আমি বুঝতে পারি না। তো যাই হোক, এদিকে কিন্তু মা বললো তোমরা বসে পড়ো, আস্তে আস্তে সব দিয়ে দিচ্ছি। তো খিদে পেয়েছে যতই হোক, আমাদের নিজেদেরও খিদে পেয়ে গেছে। আর সানা তো ভাইকে দেখলে কী যে করে বুঝতে পারা যায় না, এত খুশি হয়ে যায়, শুধু ভাইকে দেখবো, ভাইকে আয় আয় করবে, কোলে নিতে চাইবে, হামি দেবে, কত কিছু করবে। ভাইকে ভীষণ ভালোবাসে, কেউ তো শিখিয়ে দিইনি বলো যে ওটা তোর ভাই বা ওকে এরকম করে আদর করতে হয় বা কিছু। ও নিজে থেকে প্রথম দিন থেকে, তোমরা বিশ্বাসও করবে না, ভিডিও করে রাখিনি তো তাই দেখাতে পারছি না, মানে তোমরা বিশ্বাসই করবে না, প্রথম দিন থেকে মা যখন ওকে কোলে নিয়ে ঘর ঢুকলো তখন থেকেই ওকে কোলে চাই, তখন ও পাশে বসে মাকে বলে সঙ্গে সঙ্গে কোলে করতে, মানে কোলে দিতে হয়েছে ওকে। তো সেই সময় আমি এতটাই ব্যস্ত ছিলাম যে আমি কোনো ভিডিওই করতে পারিনি। তো যাই হোক, এদিকে দেখতেই পেলে কতগুলো মেনু হয়েছে আজকে, আর একটু লেটও হয়ে গেছে সেই জন্য। তো ভীষণ আমারও খিদে পেয়ে গেছে, এরপর আমরাও খেয়ে নেবো, সেটা তো আর ভিডিও দেখাতে পারবো না, মানে কে আর করবে বলো ব্লগ। তো এদিকে বড় মাইমা এখন ডোডো বাবুকে এখন কোলে নিয়ে আছে, আর মেজদিকেও মা খাইয়ে দেবে, আর এখন মেজদিকে মা খাইয়েই দেয়, আর মেজদি এখন অল্প অল্পই খায়, অল্প অল্প খাওয়াই নাকি এখন ভালো, তাহলে সব কিছু শুকিয়ে যাবে, সেলাই আর এই সব কিছু ঠিকঠাক হয়ে যাবে আর কি। আর তোমরা অনেকেই জানতে চেয়েছো যে দিদির সিজার হয়েছে নাকি নর্মাল ডেলিভারি হয়েছে। তো দিদি, কারণ আমি ওই যখন ডেলিভারি ব্লগে বলেছিলাম যে দিদির পেন উঠে গেছিলো, তো সেই কারণে তোমরা অনেকেই জানতে চেয়েছো। তো দিদির সিজারই হয়েছে, নর্মাল ডেলিভারি দিদির করলে হয়ে যেত আর কি, দিদির প্রচুর পেন উঠেছিলো, কিন্তু ও করতে সহ্য করতে পারতো না বলেই আবার সিজার করা হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো সানা ওকে কোলে নেবেই একদম ভাইকে, তো ওর খুব খুশি, দেখতে পাচ্ছ সবার দিকে তাকিয়ে কত খুশি ও যে আমি কোলে নিয়েছি আমার ভাইকে। আর ভাইকে টিপ পরানো, ভাইকে টিপ পরাবে, তারপর সবাইকে যতজন এখানে আছে সবাইকে ও টিপ পরিয়ে ছাড়বে, আয় আয় চাঁদ মামা করে টিপ পরাচ্ছে। আর দেখতে পাচ্ছ মা ওইদিকে পেছনে দিদিকে এখন খাইয়ে দিচ্ছে।
তো এরপরে আমরাও খাবো, এদিকে দাদারাও সবাই খাচ্ছে। আজকে ভ্লগটা খুব একটা মানে বেশি কিছু না, মানে ওই প্রত্যেক দিনের ভ্লগে যেটা থাকে আর কি, প্রত্যেক দিন যেটা আমি করি আমি সেটাই তুলে ধরার চেষ্টা করি, কোনোটা বেশি বেশি দেখানোর চেষ্টা করি না, আমার ভালো লাগে না বেশি বেশি দেখানোটা। বা ধরো আজকে কিছু অনুষ্ঠান হচ্ছে বলেই আমাকে ভ্লগ করতে হবে, নাহলে করবো না, সেটা আগে করতাম, এখন আর ভালো লাগে না। তো এখন যেটা হচ্ছে ইনস্ট্যান্ট আমি সেটাকেই ভ্লগ করি আর সেটাই তোমার সাথে শেয়ার করি, আর তোমরা সেটাকেই পছন্দ করো। তো তোমরা এভাবেই ভালোবাসা দাও, অনেক অনেক বেশি বেশি চাই তোমাদের অনেক অনেক ভালোবাসা। আমি সত্যি বলছি, এখনের মতন খুশি মনে আমি এখন কিছু নেই। এই দুজন মানুষকে নিয়ে আমার এখন টাইম কেটে যাবে। তাই ভাবছি যে সানা এখন চলে যাবে, কতটা মন খারাপ হবে। এখন ডোডোকে নিয়ে টাইম কাটছে, আবার ডোডো যখন সানার মতন হয়ে যাবে তিন চার মাস, যখন ও হাসতে শিখবে, খেলতে শিখবে, হুম তখন সব কিছু বুঝতে শিখবে, তখন আবার ওর চলে যাওয়ার টাইম হবে, তখন আবার জিনিসটা কতটা মন খারাপের হয়ে যাবে সেটাই শুধু ভাবছি যে এইভাবে তখন আমি কি করে থাকবো। এখন তো বেশ চলে যাচ্ছে, ওর পর এ, ওর পর এর করে করে বেশ হয়ে যাচ্ছে টাইমগুলো, কিন্তু ওই জিনিসটা যখন হবে তখন যে কী হবে তার নেই ঠিক। এখন এই দুজনকে নিয়ে আমার এত ভালো টাইম কাটছে কি বলবো, দুজনে আমার প্রাণ প্রাণ। তো যাই হোক দেখো সন্ধে তো হয়ে গেছে, আমি আর সেটা ব্লগ করিনি। তারপরে সন্ধে হয়ে যাওয়ার পরে সবাই এখন আড্ডা দিতে বসেছি, যেটা আমাদের বলো মানে সন্ধেবেলার আড্ডা, কফি হাউসের আড্ডা বা চা হাউসের আড্ডা, মুড়ি খাওয়ার আড্ডা আর কি। সবাই মিলে বসে একটা ঘরেতে যেটা বসে বসে গল্পও করি, চাও খাই, এসব হয় আর কি। মানে বলতে পারো সারা দিনের গল্প এই সন্ধেবেলায় হয়। মানে ধরো বা সকাল থেকে তো কেউ গল্প করার টাইম পর্যন্ত পায় না, যে যার কাজে ব্যস্ত থাকে। তো এই সন্ধেবেলাটাই হলো একমাত্র গল্প করার টাইম, যেটাতে সবাই সবার গল্প বলে, ওর সাথে ওর কী হয়েছে, এর সাথে কী হলো সারাদিন, মানে আমরা যে যার মতন করে গল্প করি আর কি। ভীষণ ভালো লাগে এই টাইমটার জন্যই আমরা ওয়েট করে থাকি আর কি, বিশ্বাস করো এই সন্ধ্যেবেলার টাইমটা এত ভালো, ওই বসে বসে গল্প করার টাইমটা। আর মাও রেস্ট পায় একটু এই সন্ধ্যেবেলাটাতেই, তো সেজন্য খুব ভালো লাগে। আর আজকে আমি মুড়ি খাইনি, কারণ খিদে একদমই নেই, অনেক বেলাতেই মুড়ি খাওয়া হয়ে, ভাত খাওয়া হয়েছে, তো সেই কারণে খাইনি। ওরা সব মুড়ি টুড়ি খাচ্ছে। তো যাই হোক এইদিকে তারপরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে খেলাখেলি হচ্ছিলো অনেকক্ষণ, অনেক অনেক কিছুই হয়ে গেছে, সেই সময় ভিডিও করিনি। এদিকে সানা এত দুষ্টুমি করছিল, মা ওকে দড়ি দিয়ে বেঁধে দিয়েছে বলে ও কোথাও যেতে পারছে না, আর একভাবে আমাদের তাকিয়ে আছে, যে মানে খুলে দিতে বলছে আর কি, চেষ্টা করছে। আর আমরা ওকে বেঁধে দিয়েছি, আমরা হেসে পাগল হয়ে যাচ্ছে, ও কিছুতেই যেতে পারছে না, কীরকম করছে একটা এদিক ওদিক। বড়দি তাই বলছে যে আমিও ওইরকমই করবো। আর ওর কে মানে ঢংটা দেখো না, শুধু ঢং দেখতে পারলে মানে বাঁচা যায় না, উফ এত ঢং করতে পারে এখন থেকে কি বলবো। আর সবটি বুঝে এইটুকু পাকা মেয়ে।
পর্দিও তাই বলছে যে আমি পুরুলিয়া চলে গেলে ওকে এরকম করে বেঁধে রাখবো, নাহলে আমাকে বাথরুমে যেতে দেয় না। সত্যি তাই গো, আমি বাথরুম গেলে ওকেও বাথরুম যেতে হবে, আমি টয়লেট করলে ওকেও টয়লেট করতে হবে, এরকম ব্যাপার। সব দিয়ে আমাকে নকল করে। তো বড়দি বলছে আমাকে পুরুলিয়া গেলে আমাকে বাথরুমে যেতে যায় না, এত কান্না করে। তাই ভাবছি যে এরকম দড়ি বেঁধে খাটের সাথে ওকে রেখে দেবো, তারপরে আমি বাথরুম যাবো। তো যাই হোক, এরকম করতে করতে বেশ সময়টা কেটে গেলো। তারপরে আমরা ডিনারও করে ফেললাম, খাওয়া দাওয়া হয়ে গেল, বেজে গেছে এগারোটা। এরপরে আমরা চলে এসেছি এই ঘরে, আর ওই ঘরে তো এখন ওরা ট্রান্সফার করে গেছে, দিদি, মা আর ডোডো। আর এদিকে আমি, সানা, বড়দি হচ্ছে এই নতুন ঘরে, বাবা ভাই টিভির ঘরে। তো এইভাবেই হচ্ছে। আর সানাকে এখন ওর মা ঘুম পাড়াবে, ফ্রেশ করাবে, সেজন্য ও কিছুতেই যাবে না। এদিকে টাটা করতে বলছে বলে টাটা করে দিল। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।